নমস্কার বন্ধুরা, আমি কেকা Ahare Bahareতে আজকে আপনাদের সাথে শেয়ার করব জামাই ষষ্ঠী স্পেশাল রেসিপি bhetki macher paturi। করা খুবই সহজ। মাছগুলোকে পাতুরির মাছ বলে কিনেই আনবেন, আর ওরা ওরকমভাবেই কেটে দেয়। আর ভালো করে মাছগুলোকে ধুয়ে আমি নুন মাখিয়ে রাখলাম দু চামচ, আর দু চামচ ভিনিগার দিয়ে দিলাম। এখানে লেবুর রসও ইউজ করতে পারেন, অনেকে নুন জলে ভিজিয়ে রাখেন, তা আমি আর অত ঝামেলায় না গিয়ে খুব সহজে যেটা করা যায় ঝটপট করে সেটাই করে দিলাম। তাই ভিনিগার দিয়ে এটাকে মাখিয়ে রাখলাম। অনেকে আবার দই দিয়েও মাখিয়ে রাখেন, তবে আমি আর দইটা ইউজ করতে চাইনি, তার জন্য শুধু ভিনিগার আর নুন দিয়েই এই মাছটা সুন্দর নরম হয়ে যাবে। ভালো করে মাখিয়ে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেব। আর জামাই ষষ্ঠীর দিনকে তো আপনার শুধু আর একটা পদ রান্না করলে হবে না, আপনার অনেক পদই রান্না করতে হবে। তার জন্য কি করে খুব সহজে ঝটপট আপনি এই bhetki macher paturiটা করে ফেলতে পারবেন সেটাই আজকে করে দেখাবো। নিয়ে নিয়েছি এক মালা নারকেল কোড়া আর নিয়ে নিয়েছি সাদা তিল। বন্ধুরা, নারকেলের সাথে সাদা তিল বাইন্ডিং করলে যখন ওটাকে মিক্সিতে ঘোরাবেন তখনই তো সুন্দর গন্ধ পাবেন, আর রান্না করে খাওয়ার পর আপনার জাস্ট মাইন্ড ব্লোয়িং লাগবে। এই রেসিপিটা একবার হলেও ফলো করবেন। এই সাদা তিল দিয়ে নারকেল বাটার যে কত সুন্দর গন্ধ আর খেতে যে কত টেস্টি হয়, যতক্ষণ না আপনি করছেন আপনি বুঝতে পারবেন না। দিয়ে দিয়েছি কালো সর্ষে। সাদা সর্ষেও আপনি ইউজ করতে পারেন, তবে কালো সর্ষের যা ঝাঁঝ, একটু জামাই ষষ্ঠীর দিনকে জামাই বাবাজিকে একটু ঝাঁঝ না খাওয়ালে হয়। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, সব একসাথে বেটে নিয়েছি। এর মধ্যে না বন্ধুরা একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আমার মনে হলো কাঁচা লঙ্কাটা একটু ঝাল কম হবে, আর কাঁচা লঙ্কা আর ছিলও না। আরে যা রোদ পড়েছে বন্ধুরা, এই গরমের মধ্যে কে যাবে কাঁচা লঙ্কা আনতে বলুন, তাই একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়েই করবেন। এবারে এই মশলাটার মধ্যে আমি সর্ষের তেল আর নুন মেখে নেব। এই রান্নাটা যেহেতু paturi আর যেহেতু একটু ঝাঝালো ব্যাপার আছে না, সেই আমেজটা আনার জন্য অবশ্যই আপনাকে সর্ষের তেলই ইউজ করতে হবে, তাহলেই তো খেয়ে মজা পাবে জামাই বাবাজি। ব্যাস, দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে ভালো করে এটার একটা পেস্ট বানাবো। এটাকে ভালো করে বানিয়ে নিচ্ছি। আর অপর দিকে কলা পাতাগুলোকে কিন্তু বন্ধুরা একটু সময় ধরে একটু জাস্ট ভাপিয়ে নিতে হবে। আপনি একটা চাটুর মধ্যে হোক বা ফ্রাইং প্যানের মধ্যে হোক একটু নিয়ে পাতাগুলো এপিট ওপিট করে নরম করে নেবেন। পাতাটা নরম না করলে তাহলে কিন্তু মুড়তে গেলে পাতাটা ফেটে যায়, বা ডাইরেক্ট ফ্লেমের মধ্যে রেখেও হালকা ফ্লেমে রেখে এপিট ওপিট করে নিলেও হয়ে যাবে।
আর বন্ধুরা, এখানে আরও একটু সর্ষের তেল অ্যাড করলাম, তার কারণ হচ্ছে মনে হচ্ছিল যেন ড্রাই লাগছিল পেস্টটা, তার জন্য আরও একটু সর্ষের তেল মেখে নিলাম। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার অল নোটিফিকেশান অন করে বেল রিংটা প্রেস করে দেবেন। নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান। প্রত্যেকটা মাছকে নিয়ে মশলার গায়ে এর সাথে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে নিলাম কলা পাতাগুলোকে ভালো করে ধুয়ে আমি একটু স্টিমড করে নিয়েছি, আর বেশি সিকিওর করার জন্য আমি দুটো কলা পাতা করে নিয়েছি। একটা কলা পাতাতেও কোনো সমস্যা হবে না বন্ধুরা। যদি আপনি একটু স্টিমটা কম করে কাজ করেন তাহলে কিন্তু কোনো রকম সমস্যাই হবে না। এক একটা মাছ দিয়ে ওপরে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে আপনার বেঁধে নিতে হবে, ভালো করে মুড়িয়ে নিতে হবে প্রথমে। আর দুটো দিয়ে করলে সিকিওর করার জন্য আমি দুটো দিয়েছি, কিন্তু একটাতেও হবে, কোনো অসুবিধা হবে না। পাতাটা যদি একটু বড় হয় একটা পাতাতেও হয়ে যাবে, কিন্তু যেন ভালো মুড়ে যায় সেই দিকে কিন্তু খেয়াল রাখবেন। ব্যাস, এবারে ভালো করে আরও একটা পাতা দিয়ে ভালো করে মুড়ে নিচ্ছি। আর আপনি একটা খেয়াল করবেন, দেখবেন দুটো যে ভাঁজ করছি দুটো পাতারই আমি কিন্তু সেম দিকে সেম সাইডে মুখটা রেখেছি। একটা মাছের একটা কলা পাতার মুখ অপোজিটে টাই করলাম, আরেকটা মুখ অন্যদিকে টাই করলাম, তাহলে কিন্তু সমস্যা হয় বন্ধুরা। সেই জন্য চেষ্টা করবেন দুটো মুখ যে বন্ধ করছেন সেই দুটো মুখ বন্ধ করার পোর্শানটা যেন সেম সাইডে থাকে। বেঁধে দিচ্ছি। ব্যাস, এরকম করে আমি সব কটা মাছ বেঁধে নিয়েছি। এবার ফ্রাইং প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে গরম হতে দিচ্ছি। আমার আরও দুটো ভিডিওর রেসিপি bhetki macher paturi আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো স্টিমড করে দেওয়া আছে। এবং এটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে, কারণ জামাই ষষ্ঠীর দিনকে আপনাকে ঝটপট করে কাজ করতে হবে, তার জন্য এই রেসিপিটাই সহজ বলে আমার মনে হলো। ঢাকা দিয়ে রেখে দিতে হবে পাঁচ থেকে সাত মিনিট, ফ্লেমটাকে একটু লো করে দিতে হবে। তারপর আবার উল্টিয়ে দেবেন, উল্টিয়ে দিয়ে আবার পাঁচ থেকে সাত মিনিট রেখে দেওয়ার পরেই রেডি হয়ে যাবে গরমা গরম bhetki macher paturi দেরাদুন রাইসের সাথে। আর bhetki macher paturi সার্ভ করে দেবেন। জামাই বাবাজি যা খুশি হবেন সেটা জামাই বাবাজি একমাত্র বলতে পারবেন খেয়ে তার কেমন লেগেছে। অপূর্ব হবে বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। অবশ্যই জানাবেন কমেন্টস করে কেমন লাগলো আপনাদের bhetki macher paturi. এই bhetki macher পাতুরিটা তো একদম অনন্য হয়েছিল।
আপনারা অবশ্যই করে ট্রাই করবেন এই bhetki macher paturi. আমি দুই ব্যাচে এরকম bhetki মাছের সমস্ত পাতুরিগুলোকে ভেজে নিয়েছি। আর একটু ফাঁকা রাখবেন, সম্পূর্ণ ঘিঞ্জি করে দেবেন না। একটু ফাঁকা রাখলে কি হয়, কারণ যখনই পাতাগুলো ফুলে ওঠে না তাপে পেয়ে, তখন সেখানে স্পেস নিয়ে নেয়, তার জন্য একটু ফাঁকা দিয়ে রাখবেন। পুরো একদম গা ঘেঁষাঘেঁষি করে পাতাগুলো দিয়ে রাখবেন না, তাহলে মাছটা উল্টাতেও যেমন সুবিধা হবে, আপনার কাজ করতেও সুবিধা হবে, আর ফ্রাইটাও ভালো হবে, পাতুরিটাও টেস্টি হবে। আর পাতাগুলো ফুলবে যেহেতু তাপ পেলেই, তার জন্যই একটু ফাঁকা দিয়ে রাখবেন। আরও একটু তেল দিয়ে ব্যাস আবার চাপা দিয়ে রেখে দেবো, আর রেডি হয়ে যাবে bhetki macher paturi. আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। দেখুন কি লোভনীয় হয়েছে, ইয়াম্মি, মানে জাস্ট অসাধারণ হয়েছে। তাহলে অবশ্যই ট্রাই করবেন জামাই ষষ্ঠীর দিন। আজকের মতন টাটা, নমস্কার।